তোমার দাদাভাই অফিস বেরিয়ে যাবে, তাই মানে বেগুন ভাজা করে দিলাম আর রুটি করে দিয়েছি। আর এই বেগুনগুলো গাছে হয়েছিল, মানে ফ্রিজের মধ্যে রাখা ছিল। আর দেখো ছেলেকে দুধও দিয়ে দিয়েছি, দুধ করে সকালবেলা, আর ও দুধ খেয়ে নিয়েছে। তোমার দাদাভাই চাও খেয়ে নিয়েছে। এবার রুটিটা প্যাকিং করে দেবো, দিলে বেরিয়ে যাবে। আর দেখো রুটিটা মানে একটা কন দুটো কন্টেনারে একটা বেগুন ভাজা দিলাম আর একটা হচ্ছে রুটি দিলাম, দিয়ে প্যাকিং করে দিলাম। আর আমাদের এই রুটিগুলো রয়েছে, এগুলো আমি আর বাবু দুজনে খেয়ে নেব। দেখো ছাদে চলে এসেছি, এখন একটু লাউ শাক কেটে নেব। আজকে একটু লাউ শাকের তরকারি করবো। আর জ্যৈষ্ঠী মাস পড়ে গেলে লাউ শাক তো আর খেতে নেই, আর লাউও খেতে নেই, তাই ভাবলাম একটু লাউ শাক করবো। আর একদম দেখো কচি কচি মানে ডগ বেরিয়েছে, সেগুলোই কেটে কেটে নেব, একটু অল্প করে সেটাই করে নেব। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আর আজকে তো হলো বুধবার, তো এখন হচ্ছে ঘড়িতে বাজে প্রায় আটটা, পৌনে আটটার মতো হবে। তোমার দাদাভাই বেরিয়ে গেল, তো আমরা একটু এগিয়ে দিয়ে এসে দেখো এখন এবার সোজা ছাদে চলে এসেছি লাউ শাক কাটতে। আজ একটু লাউ শাক করবো, অনেক দিন ধরে খাওয়া হয়নি। আর এইবার তো জ্যৈষ্ঠী মাস পড়ে যাবে, তো লাউ শাক সব কেটে ফেলে দিতে হবে, লাউও খাওয়া যাবে না, তাই ভাবলাম একটু লাউ শাক করবো। আর আজকে তো রবীন্দ্র জয়ন্তী, তোমাদের সবাইকে জানাই রবীন্দ্র জয়ন্তী অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর তোমরা সবাই নিশ্চয়ই রবীন্দ্র জয়ন্তীতে খুব আনন্দ করছো, পাড়ায় পাড়ায় সবার ফাংশান হয়, অনেকের পাড়াতেই ফাংশান হয়, অনেকে তাতে পার্টিসিপেট করছো। তো তোমরা সবাই আনন্দ থেকো, ভালো থেকো আর সুস্থ থেকো। তো চলো এখন আমি আমার কাজগুলো করে নিই, দেখতে থাকো তোমরা তাহলে। আর প্রতিদিন দেখো রাত্রিবেলা, কালকেও মনে হচ্ছে বৃষ্টি হয়ে গেছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ভালোই লাগছে, তবে ঝড় হলে একটু বেশি ভয় লাগে। তো চলো আগে কাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
আর দেখো ঝড় বৃষ্টির পরে আর এই পিছন দিকে আসা হয়নি, যেহেতু আমার শরীরটা ঠিক ভালো নেই, তাই এই পিছন দিকে সব গাছগুলো দেখো, বেগুন গাছগুলো একদম নিচে নেমে পড়ে গেছে। আর তার আগে আমি দেখো এই করলা গাছ থেকে করলা তুলে নিচ্ছি, আর ওদিকে বেগুন গাছগুলো একদম মানে শুয়ে পড়েছে, তাই বেগুন গাছগুলো থেকে মানে উঁচু করে আমাকে সব বেগুনগুলো তুলতে হবে। আর গাছগুলো হচ্ছে কিছু লাঠি বা কিছু দিয়ে মানে আবার বেঁধে দিতে হবে, তবেই থাকবে। পুরো দেখো একদম সব শুয়ে পড়েছে। তো এইদিকে বেগুন গাছটাও পুরো শুয়ে পড়েছে একদম, মানে একে না যদি কোনো লাঠি দিয়ে বেঁধে দেওয়া হয় তাহলে আর থাকবে না। আর কুমড়োটা কতটা বড় হয়েছে, এই দু একদিনের মধ্যে বোধহয় কেটে নিতে হবে। দেখো আমাদের তো বেগুন ভাজা রুটি খাবো আমি, তোমার দাদাভাইকেও তাই দিয়ে দিচ্ছি, কিন্তু বাবু তো খায় না, তাই তা ওর জন্য একটু আলু ভাজা করে নিলাম। তো চলো এখন আমরা দুজনে খেয়ে নিই, আর তোমাদের নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, আর যাদের খাওয়া হয়নি তারা খেয়ে নাও। দেখো খাওয়া দাওয়া শেষ করে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর আজকে আর চাল চালের জল তো গাছে দেবো না, কারণ প্রচুর জল হচ্ছে সেই কারণে আর গাছের গোড়ায় জল দিতে হবে না, তাহলে গোড়া পচে যাবে, সেই কারণে জলটা মানে চালের জলটা ফেলে দিলাম। আর এবার ভাতটা বসিয়ে দেবো। দেখো ভাত বসিয়ে দেওয়ার পর আমি মানে টিফিন খাওয়া, সকালে চা, বাবু দুধ বিস্কুট খেয়েছে, সেই সবগুলো যেসব বাসনগুলো ছিল একেবারে ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম।
বাসন মাজা হয়ে গেলেও তারপরে আমি দেখো একেবারে সোজা চলে এসেছি আনাজগুলো কাটাকুটি করে নিতে একেবারে, কারণ না ভাত তো হচ্ছে এদিকে, এইগুলো না ঠিক রেডি করে রাখলে না হলে অসুবিধা হবে। আর একটা একটা কাটতে কাটতে মানে করতে গেলে খুবই অসুবিধা হবে। তাই একেবারে এগুলো আনাজপাতি যা রান্না করবো একেবারে কেটে গুছিয়ে ধুয়ে নেব। আগে আলুটা কেটে নিচ্ছি। দেখো আলু যেহেতু আমি সিদ্ধ করে তারপর সব তরকারি করি, সেই জন্য আলুটা আগে প্রেশার কুকারে দিয়ে দেবো। তাই আগে আলুটাই কেটে নিচ্ছি, তারপরে অন্য অন্য যেসব জিনিসগুলো করবো সেগুলো কেটে নেব। আর আলু কাটা শেষ হয়ে গেছে, এবার লাউ শাকটা কেটে নিচ্ছি। আর লাউ শাকটা কেটে নেওয়ার পর আমি একটু করলাও কেটে নেব, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু একটা পাকা করলা হয়েছিল, তার সাথে একটা কাঁচা করলা দিয়ে আলুর সাথে দিয়ে ভেজে নিয়েছি। দেখো মোটামুটি সব রান্নাই তো হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, আর লাউ শাকের তরকারিটা হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা, এই করলা আলু ভাজা, এই সবটাই হয়ে গেছে। তো এই মাছটা করলে এবার আমাদের হয়ে যাবে। তো মাছটা দেখো ভাজা হয়ে গেছে, এবার আলু পেঁয়াজটাও আমি ভেজে নিলাম। আর এই ভোলা মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটু কাঁচা লঙ্কা আর গুঁড়ো মশলা তো দিতেই হবে। লাল লঙ্কা না গুঁড়ো দিলে মানে তোমার দাদাভাই ঠিক পছন্দ করে না, তাই একটু লাল লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাছের ঝালটা করে নেবো। মানে ঝাল বলতে একেবারে মাখা মাখা না, একটু ঝোল ঝোল করবো, কারণ তোমার দাদাভাই একদম শুকনো ভাত খেতে পারে না সে কারণে। আমার প্রিয় দর্শক বন্ধু, তোমরা যারা রবীন্দ্র জয়ন্তী পালন করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধুদের অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আর পুরনো বন্ধুদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রাখলাম।
কমপ্লিট হয়ে গেছে ভাত, আর এই হচ্ছে উচ্ছে আর মানে করলা, করলা আলু ভাজা, আর একটা করলা বেশি পেকে গিয়েছিল সেই কারণে। আর এই সকালের এই হচ্ছে বেগুন ভাজা, আর এটা হচ্ছে লাউ শাক দিয়ে বড়ি দিয়ে তরকারি, আর এটা হচ্ছে ভাত, আর এটা মাছের তরকারি। তো এখন ঘড়িতে বাজে তো তোমার বারোটা পনেরো। এখন এবার স্নানটা সেরে নেব, তারপরে তোমার দাদাভাই আসলে খাওয়া দাওয়া হবে, তার আগে ছেলেকে খেতে দিয়ে দেবো। আর ও স্নানে গেছে, মানে এখন না, একটার মধ্যে ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো।